ইতিহাসের ভয়াবহতম দাবানলের ক্ষয়ক্ষতি কাটিয়ে বিশ্ব ক্রীড়া আসরের অন্যতম তিনটি বড় আয়োজন করার প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এরই মধ্যে সংস্কার কাজ সহ সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষের দাবি, সময়ের মধ্যেই সংস্কার কাজ শেষ করে আগামী বছরের বিশ্বকাপ ফুটবল, তার পরের বছরের সুপার বোল এবং 2028 সালের অলিম্পিক আয়োজনের প্রস্তুতি শেষ করা সম্ভব হবে।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে পুড়েছে। ভয়াবহ দাবানলে ছাই হয়ে গেছে শহরের বেশিরভাগ স্থাপনা। এই ক্ষয়ক্ষতি কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষের অনেক সময় লাগবে বলেই ধারণা করা হচ্ছে। অথচ পরপর 3 বছর বিশ্বের অন্যতম বড় তিনটি ক্রীড়া আসরের আয়োজকও এই লস অ্যাঞ্জেলেস। এর মধ্যে রয়েছে 2026 বিশ্বকাপ ফুটবলের বেশ কয়েকটি ম্যাচ, 2027 সালে সুপার বোল এবং 2028 সালের অলিম্পিক আসর। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে, এত অল্প সময়ের মধ্যে ক্ষয়ক্ষতি কাটিয়ে এত বড় অর্জনের সক্ষমতা লস অ্যাঞ্জেলেস অর্জন করতে পারবে কিনা। দাবানলের ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়ে অবশ্য আয়োজন সফলভাবে করার ব্যাপারে আত্মবিশ্বাসী লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ। সাবেক LA city council president Paul Croco রায়ানের নেতৃত্বেই লস অ্যাঞ্জেলেসে এই ধরনের বড় ইভেন্টগুলো অনুষ্ঠিত হবে। পল ক্রোকো রায়ান বলছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ অপূরণীয় হলেও আয়োজনের ক্ষেত্রে তারা পিছপা হবেন না এবং সময়ের মধ্যে সব প্রস্তুতি শেষ করা সম্ভব হবে। লস অ্যাঞ্জেলেস পরিদর্শনে গিয়ে অলিম্পিক আয়োজনের ব্যাপারে এলএ কর্তৃপক্ষকে সব ধরনের ফেডারেল সহায়তা দেয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্পের এই সমর্থনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আয়োজনের প্রস্তুতি সফল করার প্রত্যয় জানিয়েছেন এলএ অলিম্পিক্সের চেয়ার। যদিও অলিম্পিক গেমসের ৮০টির বেশি ভেন্যুর কোনোটি দাবানলের কারণে এখনও সরাসরি ক্ষতিগ্রস্ত হয়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন, দাবানলের বিপর্যয়ের মধ্যে লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষকে অলিম্পিক গেমসের প্রস্তুতি ও আয়োজন নিয়ে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। সাবেক সিটি কাউন্সিলম্যান মাইক বনিন বলেছেন, এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাব কাটিয়ে বিশ্ব আসর আয়োজন লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষের জন্য খুব একটা সহজ কাজ হবে না। new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।